চরমোনাই মাহফিল আগামীকাল থেকে শুরু হবে, উনিশ, বিশ, একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, রোজ বুধ, বৃহস্পতি ও শুক্রবার চরমোনাই মাহফিল হবে ইনশাআল্লাহ। ফজরের পূর্বেই এসেছি, কিছুটা বিশ্রাম হয়েছিল, বাকি অসম্পূর্ণ। এখন আবার একটু বিশ্রাম করব, তারপরে আবার এগারোটা দশটা এগারোটা থেকে কাজ শুরু হবে ইনশাআল্লাহ। মোটামুটি লোকজন অনেকেই এসেছেন। মাহফিল এখন পর্যন্ত শুরু হয়নি, কিন্তু লোকজনে ভরপুর। এবছর ফাল্গুনের মাহফিলে লোক সংখ্যা অনেক বেড়ে যাবে ইনশাআল্লাহ, অনেক লোক সংখ্যা। মিশর, তুরস্ক এবং মালয়েশিয়া থেকেও সম্ভবত আসবেন। এই সমস্ত মক্কা থেকে বিদেশি মেহমান আসবেন, তারা আলোচনা রাখবেন ইনশাআল্লাহ। অনেক ওলামায়ে কেরাম আসবেন, তাদের আপ্যায়নের জিম্মাদারির সদস্য হিসেবে আমাকেও রাখা হয়েছে। এটাই আমার প্রথম চরমোনাইতে জিম্মাদারি এভাবে পালন করা। সব কিছু আল্লাহর পক্ষ থেকে সহজ হলে, আল্লাহ সহজ করলে ইনশাআল্লাহ কোনো ব্যাপার হবে না। দোয়া করি আল্লাহ যেন সহজ করেন, ওলামায়ে কেরামের খেদমত করার তৌফিক দান করেন। ওলামায়ে কেরামের খেদমত করতে পারা এটা সৌভাগ্যের বিষয়। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, বেশি থেকে বেশি খেদমত করার তৌফিক দান করেন।